আসসালামু আলাইকুম। আমি এআইকে একটি প্রশ্ন করেছিলাম, যে প্রশ্নটি হলো, ইসলাম সম্বন্ধে তুমি আমাকে কিছু তথ্য দাও। তো এআই আমাকে কি তথ্য দিল আপনারা নিজের কানে শুনুন।
ইসলামের কিছু সুন্দর দিক ও নবী রাসূলগণের ভূমিকা। ইসলাম ধর্ম, যার মূল অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণ বা শান্তি, এক পূর্ণাঙ্গ জীবন বিধান যা মানবজাতির ইহকালীন ও পারলৌকিক কল্যাণ নিশ্চিত করে। এই ধর্ম বিশ্বাস, ইবাদত, নৈতিকতা, সামাজিক আচরণ এবং জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে সুস্পষ্ট নির্দেশনা প্রদান করে। ইসলামের সৌন্দর্য নিহিত রয়েছে এর একত্ববাদের তাওহিদ মৌলিক ধারণার মধ্যে, এক আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, যা মানুষকে সব প্রকার শিরক ও কুসংস্কার থেকে মুক্ত করে এক স্রষ্টার ইবাদতে কেন্দ্রীভূত করে। ইসলামের মূল স্তম্ভ ও মানবিক মূল্যবোধ। ইসলামের মূল ভিত্তি কয়েকটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, যা একজন মুসলিমের জীবনকে সুশৃঙ্খল ও অর্থবহ করে তোলে। ঈমান বিশ্বাস, এক আল্লাহ, তার ফেরেশতাগণ, আসমানি কিতাবসমূহ, নবী রাসূলগণ, শেষ দিবস এবং তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি বিশ্বাস। এই বিশ্বাস মানুষকে আত্মিক শান্তি ও জীবনের উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট ধারণা দেয়। সালাত, নামাজ, দৈনিক পাঁচবার নির্ধারিত পদ্ধতিতে আল্লাহর ইবাদত, যা মানুষকে আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে এবং পাপ কাজ থেকে দূরে থাকতে সাহায্য করে। এটি মুসলিমদের মধ্যে সময়ানুবর্তিতা ও শৃঙ্খলার বোধ জাগিয়ে তোলে। সাউম, রোজা, রমজান মাসে দিনের বেলায় পানাহার থেকে বিরত থাকা, যা সংযম, সহনশীলতা এবং দরিদ্রের প্রতি সহানুভূতি সৃষ্টি করে। জাকাত, বাধ্যতামূলক দান, ধন সম্পদের একটি নির্দিষ্ট অংশ অভাবীদের মধ্যে বিতরণ করা, যা অর্থনৈতিক বৈষম্য দূর করে এবং সমাজে পারস্পরিক সহযোগিতা ও ভালোবাসার বন্ধন তৈরি করে। হজ, তীর্থযাত্রা, সামর্থ্যবান ব্যক্তির জন্য জীবনে একবার মক্কায় আল্লাহর ঘর কাবা প্রদক্ষিণ করা, যা আন্তর্জাতিক মুসলিম ভ্রাতৃত্বের এক বিশাল প্রতীক। ইসলাম জোর দেয় ন্যায় বিচার, দয়া, ক্ষমা, সহমর্মিতা ও মানবতার উপর। এটি শেখায় যে সকল মানুষ সমান এবং শ্রেষ্ঠত্বের মাপকাঠি হল তাকওয়া বা আল্লাহভীতি। প্রতিবেশীর অধিকার, পিতামাতার প্রতি সদাচার, দুর্বল ও অভাবীদের সাহায্য করাকে ইসলামে বড় ইবাদত হিসেবে গণ্য করা হয়। নবী রাসূলগণের মহান দায়িত্ব ও শিক্ষাদান। ইসলামের ইতিহাসে নবী, নবী এবং রাসূলগণ বার্তাবাহক হলেন আল্লাহর মনোনীত প্রতিনিধি, যাদের মাধ্যমে তিনি তার বার্তা মানবজাতির কাছে পৌঁছে দিয়েছেন। তারা ছিলেন মানবজাতির জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক, পথপ্রদর্শক এবং আদর্শ।
তাদের দায়িত্ব ছিল আল্লাহর বার্তা পৌঁছানো। নবী রাসূলগণের মূল কাজ ছিল মানবজাতিকে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকা এবং জীবন পরিচালনার সঠিক পদ্ধতি শেখানো। প্রথম নবী আদম আ থেকে শুরু করে সর্বশেষ নবী মুহাম্মদ সরচা পর্যন্ত তারা সকলেই একই মৌলিক বার্তা বহন করেছেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং তোমরা তাঁরই ইবাদত করো। দুই বতে মানব জাতির জন্য তারা ছিলেন উত্তম আদর্শ, উসওয়াতুন হাসানা। নবী রাসূলগণ কেবল মুখে উপদেশ দেননি, বরং তাঁদের জীবনযাপন, আচরণ এবং নৈতিকতা ছিল মানবজাতির জন্য পরিপূর্ণ উদাহরণ। তাঁরা চরম প্রতিকূলতা, অত্যাচার ও পরীক্ষার সম্মুখীন হয়েও ধৈর্য, সততা, সাহস ও দৃঢ়তা প্রদর্শন করেছেন। ধৈর্য ও সহনশীলতা, নবী নূহ আ এর দীর্ঘকালের দাওয়াত, নবী আইয়ুব আ এর কঠিন রোগে ধৈর্য ধারণ, এসবই মানুষকে চরম পরিস্থিতিতেও অবিচল থাকতে শেখায়। ন্যায় ও প্রজ্ঞা, নবী সুলাইমান আ এবং নবী দাউদ আ এর মতো রাসূলগণ ন্যায়বিচার ও প্রজ্ঞার মাধ্যমে শাসন করেছেন। ত্যাগ ও কুরবানি, নবী ইব্রাহিম আ এর আল্লাহ নির্দেশে সবকিছু ত্যাগের মানসিকতা এবং নবী ঈসা আ এর প্রেম ও দয়ার শিক্ষা মানুষের আত্মিক উন্নতি ঘটায়। তিন। শেষ নবী হজরত মুহাম্মদ সা। হজরত মুহাম্মদ সা ছিলেন আল্লাহর প্রেরিত সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল। তিনি আল্লাহর সর্বশেষ আসমানি কিতাব কুরআন মাজিদ লাভ করেন। তার মাধ্যমে ইসলাম ধর্ম পূর্ণতা লাভ করে। দয়া ও রহমত, তাকে রাহমাতুল্লিল আলামিন বা সারা বিশ্বের জন্য রহমত হিসেবে প্রেরণ করা হয়েছিল। তিনি কেবল মুসলিমদের প্রতি নন, সকল মানুষ, এমনকি জীবজন্তুর প্রতিও দয়া দেখানোর শিক্ষা দিয়েছেন। সামাজিক সংস্কারক, তিনি তৎকালীন আরবের অশিক্ষা, কুসংস্কার, নারীর প্রতি অবিচার এবং দাসত্বের প্রথা বিলুপ্ত করে একটি উন্নত, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। ক্ষমাশীলতা, মক্কা বিজয়ের দিন তিনি তার ঘোর শত্রুদেরও ক্ষমা করে এক মহান মানবিকতার উদাহরণ সৃষ্টি করেছিলেন। নবী রাসূলগণের এই জীবনীর অধ্যয়ন একজন মানুষকে নৈতিকভাবে উন্নত হতে এবং আল্লাহ সন্তুষ্টি অর্জনের পথে চলতে অনুপ্রাণিত করে। তাঁদের জীবন আমাদের শেখায় যে প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা রেখে সৎ পথে অবিচল থাকা এবং মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া অপরিহার্য।